আগামী 48 ঘন্টা আবহাওয়া কেমন থাকতে চলেছে এবং কোন কোন জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক ওয়েদার আপডেট। আগামী 48 ঘন্টায় ধীরে ধীরে উত্তর দক্ষিণ, উত্তর পশ্চিম দিকে সরতে পারে, তবে উত্তর উড়িষ্যা ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঝাড়খণ্ডের উপর দিয়ে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি, বাঁকুড়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। কলকাতা সহ দুই 24 পরগনা, উত্তর থেকে দক্ষিণবঙ্গে একটানা ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে আরও খবর, মঙ্গলবার দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি হতে পারে। তবে দক্ষিণ 24 পরগনার দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। তবে আগামী বৃহস্পতিবার দক্ষিণে সব জেলাতেই রয়েছে বৃষ্টির পূর্বাভাস। অন্যদিকে উত্তরবঙ্গেরও 8 জেলায় বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টি চলবে। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। তবে আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে জানানো হয়েছে, দক্ষিণ পশ্চিম বাংলাদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কাছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং পশ্চিমবঙ্গে বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় ঘূর্ণাবর্তের প্রভাবে একটি নিম্নচাপ তৈরি হয়েছে। এই নিম্নচাপের ফলে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে একাধিক জেলায়। উত্তর থেকে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী 48 ঘন্টায় ভারী থেকে অতি ভারী পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর।